আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওয়ালটনের সকল স্মার্টফোনের আপডেট প্রাইস জানিয়ে দিব। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো, এটির মডেল হচ্ছে জেনন X91। এটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে হেলিও G100C, RAM আছে 24 জিবি, রোম আছে 256 জিবি, মূল ক্যামেরা 64 মেগাপিক্সেল সনি, আর সেলফিতে আছে 32 মেগাপিক্সেল। ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5000 mAh high capacity line polymer battery. তো এটির বর্তমান মূল্য 33,324 টাকা। জেনন X21, এটিতে প্রসেসর আছে হেলিও G99 SoC, RAM আছে 16 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা 64 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 50 মেগাপিক্সেল, ব্যাটারি আছে 5000 mAh high capacity line polymer battery. তো এটির বর্তমান মূল্য 24,570 টাকা। জেনন X1 ultra, processor আছে হেলিও G99 gaming SoC, আর র্যাম আছে 12 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 8 মেগাপিক্সেল। ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5000 mAh। এটির বর্তমান মূল্য 19,349 টাকা। Nexi N10 ultra, Helio G85 SoC processor, RAM আছে 12 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং সেলফিতেও আছে 50 মেগাপিক্সেল, ব্যাটারি আছে 5000 mAh। তো এটির বর্তমান মূল্য 18,499 টাকা। নেক্সি N8, processor ব্যবহার করেছে Unisoc Tiger T616 SoC, RAM আছে 12 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা 50 মেগাপিক্সেল, সেলফিতে আছে 13 মেগাপিক্সেল এবং ব্যাটারি আছে 5000 mAh। এটির বর্তমান মূল্য 16,661 টাকা। নেক্সি N26, processor আছে Unisoc Tiger T616 SoC, RAM আছে 8 জিবি এবং রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 8 মেগাপিক্সেল। আর এটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5000 mAh high capacity line polymer battery. এটির বর্তমান মূল্য 16,661 টাকা। এরপরে যেটি দেখাবো, এটির মডেল হচ্ছে নেক্সি N75। এটিতে চিপসেট ব্যবহার করা হয়েছে Unisoc Tiger T7250, RAM আছে 8 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা 52 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 8 মেগাপিক্সেল, আর ব্যাটারি আছে 5000 mAh। তো এটির বর্তমান মূল্য 14,511 টাকা।
নেক্সজি N27, এটিতে প্রসেসর আছে Unisoc Tiger T615 SoC, RAM আছে 8 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 8 মেগাপিক্সেল এবং ব্যাটারি আছে 5000 এমএএইচ। এটির বর্তমান মূল্য 14,995 টাকা। নেক্সজি N27-এর দুইটা কালার, এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিলভার কালার। জেনেক্স 1T, এটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Unisoc Tiger T606, আর র্যাম আছে 8 জিবি, রোম আছে 128 জিবি, মূল ক্যামেরা আছে 52 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 8 মেগাপিক্সেল, ব্যাটারি আছে 5000 mAh, high capacity line polymer battery. এটি বর্তমান মূল্য 13,974 টাকা। জেনেক্স I, processor আছে Unisoc Tiger T606 SoC, RAM আছে 8 জিবি, রোম আছে 64 জিবি, মূল ক্যামেরা 52 মেগাপিক্সেল, সেলফিতে আছে 8 মেগাপিক্সেল, ব্যাটারি আছে 5000 mAh, high capacity line polymer battery. এটির বর্তমান মূল্য 12,299 টাকা। জেনেক্স 2, এটিতে প্রসেসর আছে Unisoc Tiger T615 SoC, RAM আছে 8 জিবি, রোম আছে 64 জিবি, মূল ক্যামেরা 52 মেগাপিক্সেল এবং সেলফিতে আছে 5 মেগাপিক্সেল, ব্যাটারি আছে 5000 এমএএইচ। এটির বর্তমান মূল্য 10,999 টাকা। অরবিট Y71, processor আছে 1.8 gigahertz octa processor, RAM আছে 8 জিবি, রোম আছে 64 জিবি, মূল ক্যামেরা 8 মেগাপিক্সেল, সেলফিতে আছে 5 মেগাপিক্সেল, ব্যাটারি আছে 5000 এমএএইচ। এটির বর্তমান মূল্য 10,104 টাকা। সর্বশেষ যে স্মার্টফোনটি আপনাদেরকে দেখাবো, এটির মডেল হচ্ছে অরবিট Y20। এটিতে র্যাম আছে 8 জিবি, রোম আছে 64 জিবি, মূল ক্যামেরা 8 মেগাপিক্সেল, সেলফিতে আছে 5 মেগাপিক্সেল এবং ব্যাটারি আছে 3900 এমএএইচ। এটির বর্তমান মূল্য 9117 টাকা। স্মার্টফোনগুলো বাংলাদেশের সকল প্লাজা থেকে আপনারা কিস্তিতে এবং নগদে পারচেস করতে পারবেন। এজন্য আপনাদেরকে অবশ্যই আমাদের প্লাজা ভিজিট করতে হবে।
তো বন্ধুরা, আজকে পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।